এই যে এটা হচ্ছে ট্রেন আসতেছে সেই সিগন্যাল, মানে কোন দিক থেকে আসতেছে ওই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখা দেয়। অ্যারো চিহ্ন মানে যেহেতু এইদিকে ডান দিকে অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে, তার মানে ওই দিক থেকে আসতেছে। ওই যে সিগন্যালে যে গেটম্যান আছে উনি ইয়ে এইখানে এখানে রাস্তা বন্ধ করে দিচ্ছেন, ওই দিক থেকে ট্রেন আসতেছে। এই জিনিসটা আমি জানতাম না আগে, মানে এরকম দেখলে যে এই সিগন্যালটা কেন, এই শব্দটা কেন হয় বুঝতাম না। তো যাই হোক পরে জানছি যে এই সিগন্যালটা মানে ট্রেন ওইদিকে অ্যারো চিহ্ন দেওয়া, তার মানে ওইদিকে কমলাপুর থেকে ট্রেনটা আসতেছে, ওই যে ট্রেন আসতেছে। এই লাইনে, এই পাশের লাইনে ট্রেন আসতেছে কমলাপুরের এদিক থেকে। এই বিষয়টা আমার আগে জানা ছিল না, মানে নতুন জানছি আর কি। এই সিগন্যালটা মূলত আসলে কি কারণে হয় তা জানতাম না আগে। এই ট্রেন আসতেছে। ভোরবেলায় একটা ট্রেন ছেড়ে আসতেছে। এবার কিন্তু দুই দিক থেকেই সিগন্যাল দেখাচ্ছে, মানে দুই দিক থেকেই ট্রেন আসবে। এই যে ঢাকার বাইরে থেকে একটা ট্রেন আসতেছে, ওই যে ওই দিক থেকে আসতেছে, এই যে এই আসতেছে ট্রেন। এটা ঢাকার বাইরে থেকে আসতেছে, কমলা কমলাপুরের দিকে যাচ্ছে আর কি।
ট্রেন এই ক্রসিং অতিক্রম করলে সিগন্যালও বন্ধ হয়ে যায়।